Toyota Axio Fielder 13-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
ডান পাশে এবং বাম পাশে দুই দুইটি হেডলাইট, প্রজেকশন লাইট। বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম। যারা বাসা বাড়ির মালিকানা পার্সোনাল ইউজের গাড়ি খুঁজতেছেন, একেবারে 100% পিওর কন্ডিশনে সব কিছু যেন অরিজিনাল থাকে, এই গাড়িটি আপনার জন্য সবচেয়ে স্পেশাল ভিডিও। এই গাড়িটি দেখা মাত্র এক দেখাতে পছন্দ হবে, হাজারে বলবো না, লাখে এক পিস। জাপান থেকে যে গাড়িগুলি আসে যে কন্ডিশনে, ঠিক এই গাড়িটি ওই কন্ডিশনে আছে ইনশাল্লাহ। এই গাড়িটি ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিপোর্ট দেওয়ার চেষ্টা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমার সামনে আছেন নীরব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
এই গাড়িটা হইলো Toyota Axio Fielder 13-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, WXB, পুশে স্টার্ট, তেলের গাড়ি, white pearl colour, original body kit থেকে শুরু করে প্রজেকশন হেডলাইট জি, শুধু টাচ আপ করা হয়েছে দুই সাইড।
সবকিছু অরিজিনাল ভাবে আছে। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই। সর্বপ্রথম আমি দেখাবো সামনের স্টিলের বাম্পার এবং 42 সিরিয়ালের গাড়ির নাম্বার প্লেট অসাধারণ এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অরিজিনাল ভাবে আছে। ডান পাশে এবং বাম পাশে দুই দুইটি headlight, projection light, green selection light. আচ্ছা, বাম পাশের লাইট দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট এবং গাড়িটি হোয়াইট পাল কালার এবং গ্লাসটা অরিজিনাল এবং অরিজিনাল গ্লাস। আচ্ছা, সামনে এবং পিছনে হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল এবং সামনে অংশ দেখতে পাচ্ছেন বনারটা একেবারে ফ্রেশ, গ্লাসটা এবং উপরে যে রুফবারগুলি, এই রুফবারগুলি একেবারে অরিজিনাল গাড়ির সাথে, কোনো ধরনের মায়ের কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আচ্ছা, এবং বাম পাশে দেখতে পাচ্ছেন ফগ লাইট এবং বডি কিট করা, গাড়িটি ফুল বডি কিট অরিজিনাল ভাবে। ডান পাশে body kit, full body kit original ভাবে, ডান পাশের হেডলাইট প্রজেকশন এবং নিচের ফগ লাইট, অসাধারণ গাড়ি। এই ছিল সামনের অংশ। এখন আমি ডান পাশের অংশ দেখাবো। ডান পাশের বডি দেখেন একেবারে ফ্রেশ, গাড়িটি নেওয়ার পর এক টাকার কাজ থাকবে না। এবং ডান পাশের চাকা এবং অ্যালোরিং, indicator light, looking glass, original rain shade, original glass. এবং বাম পাশ থেকে দেখতে পাচ্ছেন black interior, AC touch, all option auto গাড়িটি। বাইরের দিকে হ্যাঁ, এবং বাম পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল।
এবং ডান পাশে দরজার প্যাড অসাধারণ।
খুবই ফ্রেশ গাড়ি, ইঞ্জিন যেখানে যাচ্ছে একেবারে ইনটেক আছে,
এবং এই রাবারের বিটগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল।
কোথাও কোনো ত্রুটিপূর্ণ নাই।
আচ্ছা, গাড়িটি push start, cruise control starting এবং এসি টাচ এবং মিটারটা অসাধারণ।
Push start, কন্ট্রোলি,
আচ্ছা, এবং ডান পাশের পিছনের দরজার rain shade original, pocket glass original, original black tinted glass. বাম পাশ থেকে দেখতে পাচ্ছেন আমরেস্ট সিট, ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি উডেন, এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পেয়ে যাবেন। ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল এবং নিচে দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইড,
একবারে টায়ারগুলি সব নতুন, মিনিমাম 2 বছর ইউজ করবেন মিনিমাম, প্রত্যেকটা টায়ার এই কন্ডিশন।
2 বছর যাবে। এবং গাড়িটি হোয়াইট পাল, পিছনে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন অসাধারণ
হ্যাঁ, পাল কালারের গাড়ি। গ্লাসগুলিতে আপনার চেসিস নাম্বার,
42 সিরিয়ালের গাড়ি, করোলা ফিল্ডার
গ্লাসগুলিতে আপনার চেসিস নাম্বার একবারে খোদাই করা জাপানি,
এবং অরিজিনাল। এই যে দেখেন 13-র মডেল গাড়ি এবং এই যে চ্যাসিস নাম্বার গুলি দেখেন এবং 4 স্টারের গাড়ি
প্রত্যেকটা গ্লাসের সাথে। সচরাচর সব গাড়িতে এইগুলি থাকে না, চেসিস নাম্বার খোদাই করা সব গাড়িতে থাকবে না।
জি। এবং পিছনে ব্যাক স্পয়লার, গ্লাস থেকে আরম্ভ করে সবকিছু একেবারে ফ্রেশ এবং সামনে পিছনে দুই দুইটি ব্যাকলাইট, ব্যাকডালা। এবং এই যে দেখেন সাথে পাচ্ছেন স্পেয়ার চাকা ধোয়াগুলো স্লিপার, সিলিংটা অসাধারণ
একেবারে আপনার খরচগুলি সব
এবং এই করজগুলি দেখেন এখনো ফ্রেশ, অরিজিনাল ভাবে আছে। ডান পাশে এবং বাম পাশের এই করজগুলি এখন অরিজিনাল নামান। এবং আমি দেখাবো ডান পাশের ব্যাকলাইট এলইডি, বাম পাশে ব্যাকলাইট এলইডি এবং এই রুফবারগুলি এখনো অরিজিনাল ভাবে আছে এবং চাকার কন্ডিশন গুড।
একবারে জাপানি রোববার এগুলি। এই যে টায়ারের
আচ্ছা, পিছনে বাম পাশের রেইনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা নিকেল হ্যান্ডেল। এবং ডান পাশ থেকে দেখতে পাচ্ছেন এটা ধরেন, এবং বাম পাশ থেকে দরজার প্যাড মাস্টার কি, প্রত্যেকটা জায়গায় ব্ল্যাক উডেন। এই রাবারের বিটগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডান পাশের দরজা, দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল এবং হাফ বডি দেওয়া আছে, অরিজিনাল রেইনশেড, অরিজিনাল গ্লাস। এখন আমি ডান পাশ থেকে দেখাবো। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, TV navigation, back camera option auto. বাম পাশে দরজার প্যাড, মাস্টার কি ব্ল্যাক উডেন, এই রাবারের বিটগুলো অরিজিনাল এবং এই প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। বাম পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি এবং পিছনের খুঁটি। চমৎকার একটি গাড়ি।
এবং টায়ারের কন্ডিশন গুড কন্ডিশন। বনাটা খুলেন। ডান পাশের চ্যাসিস এবং মার্সেলটা দেখেন অসাধারণ, এবং ব্যাটারিটা নতুন এবং ইঞ্জিন কন্ডিশনটা অসাধারণ এবং গাড়িটি তেলের গাড়ি এবং বাম পাশের হেডলাইট অরিজিনাল, ডান পাশের হেডলাইট অরিজিনাল এবং এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল পাবেন, দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল ঝুড়ি, এই ঝুড়িগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা জায়গায় স্টিকার লাগানো আছে। নামান নীরব ভাই, এটা প্রাইস চাচ্ছেন কত?
ভাইয়া, এটার ফিল্টারের আস্কিং প্রাইস হচ্ছে 17,20,000 টাকা। আসার পরে দেখে আলোচনা করে নেওয়ার মতো অপশন আছে।
আর আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হচ্ছে হাউস নাম্বার 138, রোড নাম্বার 2, মোহাম্মদী হাউজিং সোসাইটি, মোহাম্মদপুর, ঢাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা দেখাবো একটা টয়োটা এক্সিও 14 মডেল, তারপরে দেখাবো টয়োটা এক্সিও 7-এর মডেল, মেরুন কালার।